Saudi Arabia ব্যাংকগুলোতে এরকম একটা সিস্টেম যে আমি ৫,০০০ রিয়াল আমার অ্যাকাউন্ট থেকে হ্যাক করা হয়েছে, সেটা তাও মাত্র ২ মিনিটের মধ্যে। তো ব্যাংকে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও আমার অ্যাকাউন্ট থেকে ৫,০০০ টাকা হ্যাক করে নেওয়া হয়। সেটা Al Rajhi bank, সৌদির ন্যাশনাল ব্যাংক, সেই ব্যাংক থেকে আমার ৫,০০০ রিয়াল হ্যাক করে। সেই বাংলাদেশি টাকায় প্রায় ১,৬০,০০০ টাকার মতো, সেটা মাত্র ২ মিনিটে তারা হ্যাক করে নেয়। তো ওই টাকাটা হ্যাক হওয়ার পরে আমি ব্যাংকে যাই, ব্যাংকে যাওয়ার পরে তারা আমাকে একটা নাম্বার দিয়ে দেয় যে এই নাম্বারে কল করার জন্য। কিন্তু তাদের যে দায়িত্ব যে আমাকে হেল্প করার, যে আমার টাকাটা কিভাবে কাটলো বা কে হ্যাক করলো, আমি এই ইনফরমেশনটা যখন চাই তাদের কাছে, কিন্তু তারা আমাকে সেই ইনফরমেশনটা দেয় না। বলে একটা হটলাইন নাম্বার দেয়, সেই নাম্বারে কল করতে। তো এই হলো Saudi Arabia banking system. তারা এখনও অনেকটা পিছায় আছে, তাদের অ্যাকাউন্ট থেকে যে কোনো সময় টাকা হ্যাক করে নেওয়াই সম্ভব। কারণ আমার এইখানে অনেক কষ্টের টাকা ছিল, ১,৬০,০০০ টাকা প্রায় বাংলা টাকার, সেই টাকাটা তারা ২ মিনিটের মধ্যে হ্যাক করে নিয়ে গেছে। তার Saudi Arabia আপনারা যারা আছেন তারা অবশ্যই আপনাদের ইকামা এবং পাসপোর্ট কারো কাছে দিবেন না, এতে করে আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আমার যে অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল, বাংলা টাকায় প্রায় ১,৬০,০০০ টাকা আমি যেভাবে হারাইলাম। আমি চাই না যে কোনো প্রবাসী ভাই এই Saudi Arabia কোনো ব্যাংকে টাকা জমা রাখুক। আপনাদের স্যালারি আসলে আপনারা সাথে সাথে সেই টাকাটা উঠায় নেবেন এবং ক্যাশ করে নিজের কাছে রাখবেন। Saudi Arabia কোনো ব্যাংকে আপনারা টাকা রাখবেন না, না হইলে আমার মতো এরকম পস্তাইতে হবে। তো আমি পরপর ২ দিন ব্যাংকে যাই, তারা ঠিক আমাকে এই একটা নাম্বারই দেয়, কিন্তু তারা আমাকে কোনো হেল্প করে না। এটাই হচ্ছে Saudi Arab. তো আমারও দেশ হইলে, যদি বাংলাদেশ হইতো, তো আমাকে হয়তো বা হেল্প করতো, কোনো একটা তথ্য অন্তত দিত যে টাকাটা কিভাবে গেল, কে নিল। কিন্তু এইখানের ব্যাংকে আমি ২ দিন যাওয়ার পরে আমাকে একইভাবে নিরাশ করছে, তারা আমাকে কোনো তথ্য দেয়নি। তো এইভাবে হাজারো হাজারো মানুষ আছে, তাদের এইভাবে প্রতিনিয়ত টাকা হ্যাক হয়। তো আমার কোম্পানিতে আমি সহ আরও মোট ৩ জনের টাকা ঠিক এইভাবে কেটে নিছে। একজনের ৩,০০০, একজনের ৩,৫০০ আর আমার ৫,০০০। তো Saudi Arabia আপনারা কেউ টাকা জমা করবেন না। টাকা যদি জমা করতে হয় তাহলে দেশে করুন, কারণ এইখানে নিরাপত্তা নাই, যে কোনো সময় আপনার অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হইতে পারে। তো ভিডিওটা যদি তথ্যমূলক মনে হয় তবে আপনারা অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। আর Saudi Arabia আপনারা ইনস্টলমেন্টে কোনো জিনিস কিনবেন না। ইনস্টলমেন্টে যদি আপনি কোনো জিনিস কিনেন এবং সেইখানে যদি আপনার এটিএম কার্ডটা সাবমিট করেন, তাহলে আপনার জন্য বিপদটা 99%ই থেকে যায়। অতএব সবাই সাবধান থাকবেন, এটিএম কার্ড দিয়ে কোথাও থেকে কোনো জিনিস ইনস্টলমেন্টে কিনবেন না, সেটা হোক নুন, হোক অ্যামাজন অথবা অন্য কোনো কোম্পানি থেকে। তো ভিডিওটি যদি তথ্যমূলক মনে হয় সবার মাঝে শেয়ার করে দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।